ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আজকে মিঠি ঝরার সেটে পেয়ে গেছি আমরা রুবেলকে। পিঠে পুলির উৎসব চলছে, আহ, পিঠে পুলি দেখে শুটিংটা তো এত হচ্ছে পিঠে পুলি নিয়ে, আহ, দেখে কি ইচ্ছা করছে খেতে?
ভীষণ খেতে ইচ্ছে করে, কিন্তু দর্শকদের জানিয়ে রাখি, আমাদের যে সেটে যে পিঠে আসে বা যে কোনো খাবার আসে সেগুলো আমরা খেতে পারি না, কারণ টাইমিংয়ের একটা ব্যাপার থাকে, হয়তো সকালে আসে, রাত্রে গিয়ে শ্যুট হয়, তো ফ্রেশ জিনিসটা আমরা পাই না। তবে ভীষণ খেতে ইচ্ছে করছে, আর বাড়িও যাওয়া হচ্ছে না, তাই মিস করে গেছি এবার পিঠে খাওয়াটা। সেটের মধ্যে একটুখানি টেস্ট করেছিলাম, কিন্তু ব্যাড লাক।
আহ, বাড়িতে কি পিঠের চল আছে?
হ্যাঁ, অফকোর্স, বাঙালিদের বাড়িতে পিঠে হবে না এটা তো হতেই পারে না।
শ্বেতা কি রুবেলকে পিঠে করে খাইয়েছে?
শ্বেতা ও Kon gopone mon veseche করছে। আমাদের সিরিয়ালে কাজের যা স্কেডিউল থাকে অনেকটাই হেকটিক একটা শিডিউল থাকে, অনেক সময় আমরা সানডেতেও টাইম পাই না, তো পিঠে খাওয়া তো দূরের কথা। না, ও খাওয়ানো হয়নি, ও খাওয়ায়নি, তবে ইচ্ছে আছে আমরা যদি কোনো ছুটি পাই দেখি বাইরে গিয়ে কোথাও যদি পিঠে খাওয়া যায়। এমনি শ্বেতার মা মানে কাকিমা আমাকে আগের বছর পিঠে খাইয়েছিল, কিন্তু এবছর আনফর্চুনেটলি দেখা হয়নি, দেখা হলে হয়তো খাওয়াবে।
আজকে এতদিন পর পা ভেঙে ভেঙে গেছিলো মাঝখানে, তারপর করতে পারোনি ডান্স, আর এতদিন পর আজকে একদম পারফরমেন্স কেমন লাগলো?
না, পারফরমেন্স অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, আফটার কামিং ব্যাক অনেক দিন হয়ে গেছে, পা পায়ের ইঞ্জুরি অলমোস্ট সিক্স মান্থস। তো ডান্স করাটা শুরু করেছি, করছি, চেষ্টা করছি যতটা পায়ে স্ট্রেস না পড়ে, প্রেশার না পড়ে, সে সেটা খুব খেয়াল করে আমি কাজ নাচ করছি। এখানে এসছি, এখানে বিশেষ কিছু হয়তো মানে নাচের দিক দিয়ে বিশেষ কিছু নেই, তবে আমার একটা প্রেজেন্স ওরা চেয়েছে, আর সেটাই আমি আমার উপস্থিতি দিয়ে ওদের একটুখানি এই এই পরিবেশের মধ্যে থাকার চেষ্টা করছি, আনন্দ করছি। Let's see.
সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
সবশেষে দর্শকদের জন্য বলবো যে হ্যাপি নিউ ইয়ার অ্যান্ড পৌষ পার্বণ গেছে, আপনারা খুব আনন্দে আছেন, আর শীতের মরশুম, এই সময় খাওয়া দাওয়া করে ঘুরে পিকনিক করে খুব মজার একটা সময় যায় সবারই। সবাই খুব ভালো থাকবেন আর খাওয়া দাওয়া করবেন, এভাবেই আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন। আর অবশ্যই দেখতে ভুলবেন না Neem Phooler madhu, কিন্তু আজকে স্পেশালি বলবো মিঠি চোরাও দেখতে ভুলবেন না, একটা মহা এপিসোড আসতে চলেছে, যেটা শুক্রবার রাত নটা থেকে রাত সাড়ে দশটা, দেড় ঘন্টার মহা এপিসোড।